আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ভিডিওর শুরুতেই আজকে আমি আপনাদেরকে চিকিৎসা বিজ্ঞানী ইবনে সিনার একটি উক্তি দিয়ে শুরু করব। তা হচ্ছে, অনিরাময় যোগ্য রোগ বলতে কোনো রোগ নেই। রোগ মুক্তির জন্য যেটা প্রয়োজন তা হচ্ছে মানসিক শক্তি। মানসিক শক্তি পারে আপনাকে রোগ থেকে মুক্তি দিতে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একটি ভেষজের কথা বলবো, তা হচ্ছে যে সকল যুবক ভাইয়েরা শুক্র তারল্যজনিত সমস্যায় ভুগছেন এবং ইরেকটাইল ডিসফাংশনজনিত সমস্যায় ভুগছেন। তো বন্ধুরা, এই ভেষজটি যদিও খুবই সহজপাচ্য, পথে ঘাটে থেকে শুরু করে যত্রতত্র পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়, এর কারণে আমরা কিন্তু অবহেলা করে থাকি। কিন্তু আমার অভিজ্ঞতাতে বলছি, এই ভেষজটির মতো এত উদ্দীপনা শক্তি সম্পন্ন, সেই সাথে শুক্রকে গাঢ় কারক আমি দ্বিতীয় কোনো ভেষজ দেখিনি। এবং আমার অভিজ্ঞতাতে সবচেয়ে কার্যকরী ভেষজটি হচ্ছে এই ভেষজ, আর তা হচ্ছে শিমুল। তো বন্ধুরা, এটি বলকারক, উত্তেজক, সংকোচক, যৌনশক্তি বর্ধক। তো বন্ধুরা, শিমুলকে ভালো ব্যাপার আপনারা চেনেন, জানেন, গায়ে কাটা কাটা, এটির পরিচয় অতিরিক্তভাবে দেওয়ার কোনো প্রয়োজন নেই। সাধারণত নাটোর থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এটি ব্যাপকভাবে বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে। এর মূল ব্যবহার্য অংশই হচ্ছে এর শিকড়, মূল। এটিকে আপনারা পাউডার করে ব্যবহার করতে পারেন, সরাসরি শিকড়ও ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, প্রত্যেকবার সে প্রত্যেকবারের সেবন মাত্রা আমি বলে দিচ্ছি। আপনারা যদি এটি কাঁচা কাঁচা সেবন করে থাকেন তাহলে চার থেকে ছয় আঙ্গুল পরিমাণ শিকড় উপর থেকে ভালোভাবে ছিলে নিয়ে এটি মুখে চাবিয়ে থেতো করে খেয়ে ফেলবেন। এটি সকালে বিকেলে যে কোনো সময় যখনই আপনার হাতে সময় হয়, অবসর পান, তখনই এটি সেবন করতে পারেন। আর যদি এর পাউডার সেবন করতে চান তাহলে দু চা চামচ পরিমাণ পাউডার রাত্রিতে ভিজিয়ে রেখে সকালে পানিটা খেয়ে ফেলুন। আর যদি মনে করেন সরাসরি ভেষজ ভেষজ অংশ ছোবড়া সহ খেয়ে ফেলবেন, তাহলে দুধের সাথে সেবন করতে পারেন। বলবেন খালি পেটে না ভরা পেটে? না, আপনি খালি পেটে ভরা পেটে যে কোনোভাবেই সেবন করতে পারেন। সকালে, দুপুরে, রাত্রিতে নির্দিষ্ট সময়ের আওতায় না নিয়ে এসে আপনার যখন সময় হয়, নির্দিষ্ট সময় বলতে আপনি সকালে পারেন সকালে, দুপুরে হলে দুপুরে, রাত্রিতে হলে রাত্রিতে, তবে নিয়মিত সেবন করুন। এটি নিয়মিত সেবনের ফলে যাদের শুক্রতারল্যজনিত সমস্যা রয়েছে, যাদের ইরেকটাল ডিসফাংশন জনিত সমস্যা রয়েছে, তারা এই ভেষজ নিয়মিত সেবনের দ্বারা কাঙ্ক্ষিত মাত্রায় উপকৃত হবেন। Please trust me, trust this herbs, depend on Allah, ইনশাআল্লাহ আপনি আরোগ্য হবেনই। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেই সকল ভেষজের ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।